হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এতক্ষণ তোমরা ক্যাপশনটা থেকে বুঝেই গেছো, আজ কিন্তু বনগাঁ টু শিয়ালদা লোকালের মধ্যে যে কীর্তন গানের আয়োজন করা হয়েছিল সেটা নিয়েই তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। আর এই কীর্তন গানটা কেন হয় তো সেটাও তোমাদেরকে জানাবো। প্রতি বছরই কিন্তু আমরা এই কীর্তন গানের আয়োজন করে থাকি। আসলে আমরা প্রতিদিন সকাল 9:05-এ বনগাঁ থেকে যেই লোকালটা ছাড়ে সেই লোকালে যে ডেলি প্যাসেঞ্জার আছে বা প্রতিদিন যারা নিত্যযাত্রী আসে তাদেরকে নিয়েই আমরা এই কিন্তু অনুষ্ঠানটা করে থাকি এবং সর্বসাধারণ কিন্তু আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়। দেখো, প্রতি বছরের মতো এবারও আমরা ট্রেনটাকে সুন্দরভাবে সাজিয়েছি। হ্যাঁ, এই রকম ফুলের মালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে কিন্তু আমরা কীর্তন দলের যে কর্মীরা আছে তাদেরকে নিয়ে কিন্তু প্রতি বছর আমরা এই কীর্তন গান করে থাকি। আর পুরোপুরি কিন্তু সহযোগিতা করে আমাদের এই 9:05-এর যে প্যাসেঞ্জার আছে, প্রতিটা প্যাসেঞ্জার কিন্তু আমাদের সাথে সহযোগিতা করে।
নদিয়া বিহারী জয় গৌর হরি, নদিয়া বিহারী জয় গৌর হরি, গৌর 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 হরি।
আর আমরা এই কীর্তন গান শেষে কিন্তু প্রসাদেরও ব্যবস্থা করে থাকি। প্রত্যেকে কিন্তু প্রসাদ নিয়ে কিন্তু আমাদের এই ট্রেন থেকে নেমে যায়, যার যেখানে গন্তব্যস্থল হোক না কেন প্রত্যেকে কিন্তু প্রসাদটা পেয়ে যায়। তো এবারও আমরা সেই রকমভাবেই আমরা অনুষ্ঠানটা রেখেছিলাম। সকাল 9:05 বনগাঁ লোকাল ছেড়ে যাবে শিয়ালদার উদ্দেশ্যে, আর আমরা তখন থেকে শুরু করব আমাদের কীর্তন গান। আর তার জন্য কিন্তু আমরা অনেক আগে থেকেই কিন্তু প্রস্তুতি নিতে থাকি। আর 8:30টার মধ্যে কিন্তু আমরা বনগাঁ স্টেশনে চলে যাই। আর প্রতিবারের মতো এবারও কিন্তু ট্রেনটা আগে থেকে স্টেশনে দাঁড়িয়ে থাকে, আর ততক্ষণ আমরা সাজিয়ে ফেলি। আর দেখো, কীর্তন দল চলে এসছে আমাদের সাথে, সবাই সব রকম প্রস্তুতি নিয়ে। আর এই যে তুমি দেখতে পাচ্ছ, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে 9:05-এর বনগাঁ লোকাল যাত্রীসহ সকলকে নিয়েই কিন্তু আমাদের এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটা আমরা কেন করে থাকি জানো? আমাদের সাথে যারা প্রত্যেকে প্রতিদিন চলাফেরা করে এই ট্রেনে, তাদেরকে এবং তাদের মধ্যে কেউ কেউ যারা পরলোক গমন করেছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। তাদের শান্তির, তাদের আত্মার শান্তি কামনার জন্য কিন্তু আমাদের এই সংকীর্ণ কীর্তন গানটা করা হয়ে থাকে। তো তোমরা কিন্তু সকলেই আমাদের সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কেমনভাবে এই কীর্তন সংকীর্তনটা করে থাকি। আমরা যখন বনগাঁ থেকে ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাই, ঠিক তখন কিন্তু ট্রেনটা ফাঁকাই ছিল। আর ধীরে ধীরে বনগাঁ থেকে চাঁদপাড়া, ঠাকুরনগর, গোবরডাঙ্গা, মছলন্দপুর এভাবে যত ট্রেনটা এগোতে থাকে আর ট্রেনের ভিড়টা তত বাড়তে থাকে। দেখো তোমরা, এখন কিন্তু ট্রেনটা গিজগিজ গিজগিজ করছে। পুরো ট্রেনের মধ্যে কিন্তু লোক এত পরিমাণে আছে, কোথাও পা ফেলবার জায়গাই কিন্তু নেই। তবুও দেখো সবাই কত স্বচ্ছন্দে নাম কীর্তন করে যাচ্ছে। এই সনাতনী যে মানুষরা আমরা আছি, আমরা কিন্তু নাম কীর্তন করতে খুব ভালোবাসি এবং সকল ধর্মের মানুষই কিন্তু আমাদের সাহায্য সহযোগিতা করে থাকেন এই নাম কীর্তন সংকীর্তন করার জন্য। তো দেখো আস্তে আস্তে ট্রেনটা কিন্তু ভরে যাচ্ছে আর তার মধ্যে কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। সকলের সহযোগিতা কিন্তু আমাদের ভীষণভাবে কাম্য থাকে এবং সবাই করেও থাকে।
Hare Hare Rama, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
কীর্তন গান করতে করতে ট্রেনটা কিন্তু এগিয়ে যাচ্ছে। আর আমারও সময় হয়ে গেছে ট্রেন থেকে নেমে যাওয়ার, কারণ কি সামনেই আমার অফিস, আমি নেমে যাব হৃদয়পুরে, আর ট্রেনটা চলে যাবে শিয়ালদা। আর শিয়ালদা যখন যাবে ট্রেনটা, এই কীর্তন গান কিন্তু সাথে যাবে। আর পুরো বনগাঁ থেকে শিয়ালদা পর্যন্ত এই কীর্তন গানটা চলবে। তো আমি দেখো নেমে গেলাম হৃদয়পুরে, আর দেখো ভেতরে কিন্তু কীর্তন গান এখনও চলছে। ওই যে দেখো পুরো দমে কিন্তু কীর্তন গান চলছে। দেখো সবাই খুব আনন্দ সহকারে কিন্তু কীর্তন গানটা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, ভালো থেকে আমার ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট করবে এবং আমাকে ফলো করবে, এটাই তোমাদের কাছে আশা রাখবো। ধন্যবাদ সবাইকে। তো চলো ট্রেনটা চলে যাক শিয়ালদা পর্যন্ত। আর সবাই ভালো থাকুক, আমাদের সহযাত্রীরা ভালো হবে, সবাই চলুক। তো এই আশা রেখেই কিন্তু আজকে আমি আমার ভিডিওটা শেষ করব। চলো বাই বাই, টাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর ট্রেনটা চলে যাচ্ছে শিয়ালদার উদ্দেশ্যে। ভালো থাকবেন সবাই।